গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের দেবো। আপনারা শশা কিনছেন বাজার থেকে, সেই শশা কিন্তু অনেক সময় আপনারা নিয়ে আসছেন, তার স্বাদ কিন্তু তিতো। তো কী কারণে এই তিতো শশা হচ্ছে এবং এই তিতো শশা খেলে আপনাদের কি ক্ষতি হতে পারে বা মানব জীবনে কি ক্ষতি হতে পারে, মানুষের দিকে কি ক্ষতি হতে পারে, সেই গুরুত্বপূর্ণ তথ্যটা কিন্তু আজকে দেবো। এই যে শশাটা তিতো হচ্ছে তার কারণ হলো কিউকারবিটাসিন নামে একটি রাসায়নিক একটা যৌগ কিন্তু ওই শশার মধ্যে, তিতো শশার মধ্যে কিন্তু আবদ্ধ হয়েছে, যার ফলে কিন্তু ওই শশাটা তিতো হয়েছে। এবারে বলবো যে তিতোটা হলো কেন। গাছ কিন্তু গাছের পাতা এবং কাণ্ডের মধ্যে এই কিউকারবিটাসিনটা থাকে, কিন্তু ফলের মধ্যে যায় না সহজে। কখন যায় না, যখন গাছ যখন স্ট্রেস পায় বা কোনো মানে তার বিপদ আসে তার গাছের শরীরে, সেই সময় কি করে ওরা কিন্তু ওই কিউকারবিটাসিনটা তাদের ফলের মধ্যে চলে যায়, এর ফলে শশাটা তিতো হয়। এইবারে কী কারণে হচ্ছে না, যখন দেখবেন খুব প্রচণ্ড রোদ বা ওয়েদারের তারতম্য হচ্ছে বা জলের অভাব হচ্ছে বা কোনো পোকামাকড়ের আক্রমণ হচ্ছে বা মাটির স্বাস্থ্য খারাপ, সেই জন্য কিন্তু এই কিউকারবিটাসিনটা কিন্তু ওই ফলের মধ্যে বা শশার মধ্যে চলে যাচ্ছে, যার ফলে শশা তিতো হচ্ছে। এইবারে বলবো যে এটা খেলে মানুষের শরীরে কি ক্ষতি হতে পারে। এইটা কিন্তু আদৌ খাবেন না। যারা দেখবেন তিতো শশা, তাহলে কিন্তু এই তিতো শশাটা আপনারা খাবেনই না, কারণ এই তিতো শশা খেলে কিন্তু আপনার হজমের সমস্যা হতে পারে, আপনার পেটে ব্যথা হতে পারে, এমনকি আপনার কিডনিতে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি হতে পারে। এই জন্যে বাজার থেকে যে শশা আনছেন সেটা যদি তিতো হয় তাহলে সেটা আপনারা অবশ্যই খাবেন না। এইটা কিন্তু সাবধানতা আপনাদের অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। ধন্যবাদ।